এ না আল্লাহ নামে গান গায় এসো না মন প্রাণ জুরায় শো না মন প্রাণ জুরায় এসো না আল্লাহর নামে গান গায় এ সোনা মন প্রাণ জুরায় সোনা মন প্রাণ জুরায় আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহু আকবর বলো আল্লাহ আকবর আল্লাহু আকবর বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহু আকবর ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ও মধুর নামটি নিলে হাসে ও মধুর নামে সুখ মে আসে ও মধুর নামটি নিলে হাসে ও মধুর নামে সুখ নেমে আসে ওনামের নামে তুলোনা হবে না হবে না ও নামে তুলোনা হবে না হবে না তুলো না নাই নাই এসো না নামে এসো না মনো জুড়াই এসো না মনো জুড়াই আল্লাহু আকবার বলো আল্লাহ আকবর আল্লাহ আকবার বলো আল্লাহ আকবর আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন সাড়া দেবেন তিনি ইবে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজ সারা দেবেন আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন দিনী রেমন সারা দেবেন দিন ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা গলেতে পারো ও মধুর ওমধরে নামটিমিতায় হতাসার চালা গলেতে পর ও নামের মালা ওমধুরে নামটিমিতায় হতাসার জালা গলেতে পরো ও নামের মালা ও নামের তুল না মেলে না মেলে না ও নামের তুল না মেলে না মেলে না। তুলো নাই এসো না আল্লাহ নামে গানে গাই না মো প্রাণ জুড়াই এসো শুনা মো নো জুড়াই আল্লাহু বার বলো আল্লাহু বার আল্লাহু বার বলো আল্লাহু বার اللہ ہوا بولو اللہ ہوا اللہ ہوا بولو اللہ ہوا اللہ ہوا بولو اللہ ہوا تھینک یو تھینک یو